লাইফে ফার্স্ট টাইম আমি এত দূরে কোথাও বেড়াতে গিয়েছিলাম, তাও আবার মামাতো বোনের শ্বশুর বাড়িতে।
তো আমরা
আমরা সেদিন কোথায় বেড়াতে গিয়েছিলাম আর সেখানে গিয়ে আমাদের কেমন আপ্যায়ন করা হয়েছিল বা আমরা কে কে গিয়েছি, কি কি এনজয় করেছি, সাথে কি কি খাওয়া দাওয়া করেছি, এই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগ।
ছিলাম
তো হোপ তোমাদের কাছে আমার আজকের এই ব্লগটি ভালো লাগবে আর পুরো ব্লগটি একদম না টেনে দেখতে হবে।
টি সে
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। হোপ তোমরা অনেক বেশি ভালো আছো, আলহামদুলিল্লাহ।
চলে
আসলাম অনেকদিন পর একটা নতুন ব্লগ।
নিয়ে
আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। অ্যাজ আমি ভিডিও শুরুতেই বলেছি যে আজকে অনেক দূরে ঘুরতে যাব। আমরা আজকে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তোমাদের সাথে আমি একটু পরেই শেয়ার করব।
আর বাট
তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা আমার ভিডিওস দেখো বাট এখনো আমার পেজ ফলো করনি, তো তাড়াতাড়ি আমার পেজ ফলো করে দাও।
আর
যারা আমার পেজ ফলো করেছো বা আমার ফলোয়ার্স আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো
চলো ব্লগে ফেরা যাক। আমি হচ্ছে ঘুম থেকে উঠে এখানে দুইটা ডিম বয়েলড হতে দিয়ে দিয়েছি।
আর
ডিমগুলো বয়েলড হতে হতে এখানে আমি অলরেডি শাওয়ারও নিয়ে ফেললাম, কারণ আজকে যেহেতু অনেক সকাল সকাল বের হব, লং একটা টাইম ওখানে স্টে করতে হবে, তো I think shower নিয়ে যাওয়াটাই বেস্ট হবে।
আর And আমি
And here is my outfit for today. আমি আজকে বেড়াতে যাওয়ার জন্য এই ইয়েলো কালারের থ্রি পিসটা পিক করেছি।
রি
রিসেন্টলি আমার আবার ইয়েলো কালারের সবকিছু অনেক বেশি ভালো লাগা শুরু হয়ে গিয়েছে। আমার আবার সিজনাল কালার চেঞ্জ আছে, মানে এক এক সিজনে এক এক কালার পছন্দ হয়।
হয়
এনিওয়েজ, আমার হচ্ছে একদিক দিয়ে ডিম বয়েলড হয়ে গিয়েছে, আর অন্যদিকে হচ্ছে আমি আমার জন্য এক কাপ কফি বানিয়ে নিয়েছিলাম, যেহেতু অনেক সকালবেলা উঠেছি।
আর
কোথাও যাওয়ার আগে রাত্রে তো আমি এক্সাইটমেন্টে ঘুমিয়ে আসতে পারি না, কারণ পরের দিন গিয়ে কি কি করব, কি পরে যাবো, এগুলো ভেবে আমার এক্সাইটমেন্টে ঘুমিয়ে আসে না।
তোমাদের
কার কার সাথে এরকম হয় কমেন্ট করে আমাকে অবশ্যই কিন্তু জানাবে। আর এই দেখো, কথা বলতে বলতে আমার ব্রেকফাস্ট এখানে একদম রেডি।
আর ব্রেকফাস্ট
ব্রেকফাস্ট করে আমি আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম।
আর
তাড়াতাড়ি রেডি হওয়ার একটাই রিজন, আমরা যেখানে যাব সেখানে গিয়ে আমাদের ব্রেকফাস্ট করা লাগবে, তাই আমাদের এখান থেকে খুব তাড়াতাড়ি রওনা দিতে হবে।
তে
বাই the way guys, আমাকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে।
বে
আর দেখো, আমরা হচ্ছে পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, এখন জাস্ট বের হব।
আর
আর এইটুকু সময়ের মধ্যে এত ঝুম বৃষ্টি নেমে গিয়েছিল যে বেরই হতে পারছিলাম না।
ও না
সেদিন আমাদের ভাগ্য ভালো ছিল যে বৃষ্টি তখনই থেমে গিয়েছিল। আর এই তো আমি হচ্ছে মিস ডিওর দিয়ে নিলাম। আমার বুকটা একদম ফেটে যাচ্ছে, কারণ আমার মিস ডিওরটা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে।
কষ্টে আমার
বাট don't worry, খুব তাড়াতাড়ি চলেও আসবে।
ছিল
আমি আবার কি ভেবে যেন আজকে ফেক নেলস লাগিয়েছিলাম, আর এটা ছিল ফ্রেঞ্চ ফেক নেলস। এমনিতেই আমার ফেক নেলস পরতে বরাবরই ভালো লাগে, আর তার মধ্যে যদি এরকম ফ্রেঞ্চ নেলস হয় তাহলে তার কথাই নেই।
যাই
যাই হোক, তো বৃষ্টিটা যেহেতু একটু থেমেছে তাই আমরা হচ্ছে তাড়াতাড়ি করে রওনা দিয়ে দিলাম। আমরা হচ্ছে প্রথমে রামেরকান্দা যাবো, এখান থেকে সবার সাথে হচ্ছে একসাথে রওনা দিব। এই তো কথা বলতে বলতে আমি অলরেডি চলেও আসলাম, আর ভাইয়া হচ্ছে ওখান থেকে হাই দিচ্ছিল।
আর
আর এটা হচ্ছে আমার খালাতো ভাই।
আমার
নানা বাড়ি সবাই মিলে আজকে যাচ্ছিলাম আমার মামাতো বোনের শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে।
আমি
এখানে সানগ্লাস পরে এসেছিলাম, তাই রাইফা মনিও হচ্ছে তার সানগ্লাসটা বের করে পরে নিল, দেখালো যে তারও আছে।
মানে আর
আর এই তো আমরা হচ্ছে এখন রওনা দিয়ে দিব। আর সেদিন এত বেশি পরিমাণে গরম ছিল যে ঘেমে টেমে একদম একাকার অবস্থা হয়ে গিয়েছিল। তার মধ্যে রওনা দিতে না দিতে এখানে একটু আমরা আবার জ্যামে পড়ে গিয়েছি।
ছিল ছিলাম
যদিও জ্যামটা বেশিক্ষণ স্টে করেনি, একটু পরেই ছুটে গিয়েছিল। তো তারপর হচ্ছে আমরা আবার রওনা দিয়ে দিলাম।
আর
এত সুন্দর সুন্দর ভিউগুলো দেখে আমরা হচ্ছে যাচ্ছিলাম।
আর
আমি তো এই ভিউগুলো দেখে বেশ এনজয় করছিলাম, কারণ আমার এমনিতেই হচ্ছে একটু বের হওয়া কমই হয়, এমনিতেও দূর দূরান্তে আমি হচ্ছে একটু কমই ঘুরতে যাই, যাই না বললেই চলে।
আর যাই
হোক, এখানে আসার সময় আমরা অনেকগুলো ব্রিজ পার হয়েছি অ্যান্ড ফাইনালি আমরা হচ্ছে চলে এসেছি।
আর
এটাই হচ্ছে আমার মামাতো বোনের শ্বশুর বাড়ি, আর ওরা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি। আমার ছোটবেলা থেকে জয়েন্ট ফ্যামিলিগুলো ভীষণ ভালো লাগে।
এনি
এনিওয়েজ, তো আমরা হচ্ছে উপরে চলে যাচ্ছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য, আর আমরাই সবার প্রথমে এসেছি।
আমাদের পর হচ্ছে এখন খালামণির আসলো।
তারপর
তারপর আমি হচ্ছে পুরো বাসাটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর এই বারান্দাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই পিচিটা হচ্ছে আমার মামাতো বোনের ছেলে জুবাই।
ছিল
ওকে আমি অনেকবার ডেকেছি, বাট ও কেন জানি আমার কাছে আসতেই চাচ্ছিল না। আমার কাছে আসবে না, কিন্তু আমার পার্স নিতে একটু পরে চলে এসেছে। আমি আবার এখানে ওকে বলতেছিলাম যে তুমি আমার কাছে আসো না, আমার ব্যাগ কেন নিচ্ছ?
আছে এরপর
পরে হচ্ছে জাকারিয়া ব্যাগটা নিয়ে নিল, আর ও এমনভাবে ব্যাগটা দেখতেছিল আর খোলা ট্রাই করতেছিল, মনে হচ্ছিল এটার মধ্যে কোনো হীরা জহরত আছে।
এই
ব্যাগ যদি ও খুলতেই পারতো তাহলে তো কাজই হতো, হচ্ছে খুলতেই পারতেছিল না। তো আমার ভাবিকে হচ্ছে দেখাচ্ছিল খোলার জন্য, খুলে দিচ্ছিল না।
সেও
ও হয়তো ভাবছে যে ব্যাগের মধ্যে অনেক টাকা আছে, আর আমাকে বলতেছিল এখানে খুলে দেওয়ার জন্য, আর আমি ভাবলাম যে খুলেই দিই। ব্যাগ খুলে তো বেচারা একদম হতাশ হয়ে গিয়েছিল, ভেবেছিল কি হীরা জহরতটা না রেখে দিয়েছি।
আর
অবশ্য আমার কাছে এগুলো হীরা জহরতের চেয়েও বেশি।
আর
আমি হচ্ছে এখানে ওকে দেখাচ্ছিলাম যে আমরা ব্যাগে টাকা রাখি না, আমাদের কার্ডে টাকা থাকে। এদিকে আবার নাকি রাইফামনির অনেক বেশি গরম লাগছিল, তাই সে হচ্ছে ড্রেস চেঞ্জ করে ফেলেছে।
তারপর
তারপর আমরা হচ্ছে সবাই যাচ্ছিলাম ব্রেকফাস্ট করার জন্য নিচে।
বাই
বাইরে প্যান্ডেল করা হয়েছে আর কি। আর যেহেতু আমরা অনেক মানুষ ছিলাম তাই বাইরে প্যান্ডেলই হচ্ছে ব্রেকফাস্টের আয়োজনটা করা হয়েছে।
এত
তো এত আইটেম করেছিল তারা, মানে নুডলস, সেমাই, পিঠা, তারপরে জুস, ফল টল সবকিছুই ছিল।
বাট
আমি হচ্ছে শুধু একটু নুডলসই খেয়েছিলাম।
তারপর
তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই এখানে রাইফার কাছ থেকে কবিতা শুনতেছি। সে আবার খুব ভালো করে কবিতা বলে, শুধু মাঝখান থেকে কবিতার 2-3 লাইন উধাও হয়ে যায়।
ছিলাম
এনিওয়েজ, আমরা এখানে টাইম পাস করার জন্য সেদিন লুডো খেলছিলাম, বাট এই লুডো খেলাটাও সেদিন অনেক বোরিং লাগছিল কেন জানি। তারপর আমরা সবাই নিচে চলে যাই লাঞ্চ করার জন্য। আর আমার সেদিন কেন জানি কিছুই খেতে ইচ্ছা করতেছিল না, তারপরে হচ্ছে একটু জোর করে খেয়েছিলাম।
আর তারপর ছিলাম
তো লাঞ্চ শেষ করার পর আমরা হচ্ছে সবাই মিলে এখানে একটু টুকটাক রেডি হচ্ছিলাম, আর রাইফামনিও রেডি হচ্ছে। আমরা সবাই মিলে প্ল্যান করলাম যেহেতু চলেই যাব, তাই লাস্ট হচ্ছে আমরা এলাকাটা একটু ঘুরে দেখি, যেহেতু এত দূরে ঘুরতে এসেছি।
ছিল
তো এই তো আমরা হচ্ছে বের হয়ে গেলাম।
ছিলাম
আর তোমাদের সাথে তো শেয়ারই করা হলো না যে আজকে আমরা কোথায় বেড়াতে এসেছি।
ছি
লোকেশন থেকে অনেকে হয়তো এতক্ষণে বুঝেও গিয়েছো, বাট আমি আবার বলে দিচ্ছি। আমরা আজকে বেড়াতে গিয়েছিলাম মুন্সিগঞ্জের শেখরনগর।
আমরা আমার
লাইফের ফার্স্ট আমি এত দূরে কোথাও বেড়াতে এসেছি, তাও আবার লং টাইম থাকার জন্য। লং টাইম বলতে আমি বুঝিয়েছি যে আজকে সারাটা আমার ব্লগ ভিডিও যারা দেখো তারা তো জানোই যে আমি কত অল্প ঘুরি, মানে বেরিয়ে হয় না বাসা থেকে।
জন্য দিন একদম
শেখরনগরে এমনিতে দেখার মতো অনেক কিছু আছে, বাট আমাদের হাতেই সময় ছিল যে আমরা ঘুরে ঘুরে একদম জায়গাটাকে এক্সপ্লোর করব।
ছিল না
তাই আমরা হচ্ছে এই আশপাশ দিয়ে একটু হেঁটে হেঁটে এলাকাটা দেখছি।
করব
আর এখানে হচ্ছে এবছরের প্রথম কদম ফুল দেখলাম।
ছিলাম
আমাদের ওখানেও হয়েছে, বাট আমি দেখিনি, আমি এখানে এসেই দেখলাম।
আমি
আমার ছোট বোন আবার আমার মামাতো ভাইকে দিয়ে এখানে কদম ফুল পাড়াচ্ছিল, বা ডালটা অনেক উঁচু থাকায় ও হচ্ছে নাগালি পাচ্ছিল, বাট সে আবার কদম ফুল পাড়ার জন্য এখানে গাছে উঠে গিয়েছিল।
আমার ছিল না
আর উঠেও শান্তি নেই, এখানে আস্ত বড় একটা ডালই ভেঙে ফেলেছে।
ছিল
ওইদিকে আমার মামাতো ভাই এত কষ্ট করে গাছে উঠলো, আর এই সাইডে নাকি কদম ফুল একদম নাগালেই ছিল, আমার আম্মু গিয়ে আমাকে এনে দিচ্ছিল। এটা দেখে তো সবাই হাসাহাসি শুরু করে দিয়েছিল।
ছিল
আম্মু এখানে সবগুলো কদম ফুলে আমার জন্য এনেছিল, আর কদম ফুলের সাথে আমার ড্রেসটা একদম ম্যাচ হয়ে গিয়েছে।
আম্মু
আমার কিন্তু কদম ফুল অনেক বেশি ভালো লাগে, যে কোনো ফুলে আমার অনেক বেশি ভালো লাগে, তবে সিজনাল ফ্লাওয়ারগুলো একটু বেশি ইন্টারেস্টিং।
আছে তবে
আমি তো ছোটবেলায় কদম ফুলের এই সবগুলো পাপড়ি ফেলে এগুলোকে মেয়ে ছেলে শেপ দিতাম।
হয়
আমার তো মনে হয় অধিকাংশ মানুষই হচ্ছে এগুলাকে মেয়ে ছেলে শেপ দিয়ে তারপর আমরা হচ্ছে পুতুল মেয়ে খেলতাম।
আমার তোমরা
তোমরা কারা কারা কদম ফুল দিয়ে এভাবে খেলেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
এনে
এনিওয়েজ, তো আমরা হচ্ছে এখান থেকে বাসায় গিয়ে সবাই হালকা পাতলা একটু রেস্ট নিয়েছি। আর যেহেতু আমাদের এরিয়া থেকে এই এরিয়াটার বেশ দূরত্ব রয়েছে, আমরা হচ্ছে ওইখানে আর বেশি দেরি করিনি, আমরা সবাই হচ্ছে বাসার উদ্দেশ্যে এখানে রওনা দিয়ে দিয়েছি।
ছিলাম তাই
আমি তো আবার আমার সাথে করে এই কদম ফুলগুলোকেও আজকে বাসায় নিয়ে যাচ্ছি।
ছিলাম
তো আমরা হচ্ছে আমাদের এলাকায় চলে এসেছি, আর এই ক্যাফগুলো দেখলে অ্যাকচুয়ালি বোঝা যায় যে এটা হচ্ছে রামেরকান্দা এরিয়া। এখানে এত বেশি পরিমাণে ক্যাফ হচ্ছে যে রামেরকান্দা পুরো এরিয়াটা একদম ক্যাফের জন্য ফেমাস হয়ে যাচ্ছে। এনিওয়েজ, আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। খুদা হাফেজ। Thanks for watching. Tata, bye bye.